নমস্কার বন্ধুরা, মন জয় বইঘর চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের প্রত্যেকের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা কি কখনো লক্ষ্য করেছেন যে আপনি যখন কোনো বিষয়ের উপর ঠিকমতো মনোযোগ দেন না, তখন সেই বিষয়টিই আপনার মনের অনেকটা অংশ দখল করে নেয়? আসলে আপনি যদি আপনার মনোযোগের সঠিক যত্ন না নেন, তবে এটি আপনার অজান্তেই আপনার অনেক বেশি সময় এবং শক্তি নষ্ট করে ফেলবে। কল্পনা করুন, আমাদের মস্তিষ্ক অনেকটা একটা কম্পিউটারের মতো। কম্পিউটার যেমন অনবরত তথ্য প্রসেস করে, নতুন নতুন ইনপুট নেয় এবং ফলাফল দেয়, আমাদের মস্তিষ্কও ঠিক তেমনই। আমাদের মাথায় সারাক্ষণ নতুন নতুন চিন্তা, অনুপ্রেরণা এবং হাজারো কাজের পরিকল্পনা ঘুরপাক খেতে থাকে। কম্পিউটারের যেমন একটি নির্দিষ্ট র্যাম বা মেমোরি থাকে, আমাদের মস্তিষ্কেরও কিন্তু একটি সীমাবদ্ধ ওয়ার্কিং মেমোরি আছে। যখন কম্পিউটারের র্যাম অতিরিক্ত তথ্যে ভরে যায়, তখন সেটি স্লো হয়ে যায় বা হ্যাং করে। আমাদের মনের ক্ষেত্রেও ঠিক তাই ঘটে। যখন আমরা সারাক্ষণ এটা ভাবি যে আমাকে ওই কাজটা করতে হবে, আগামীকাল ওই মিটিং আছে বা বাজার থেকে এটা আনতে হবে, তখন আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়। আমাদের মন তখন অগোছালো রিমাইন্ডার এবং অসমাপ্ত কাজের ভিড়ে আটকে পড়ে। এই মানসিক কোলাহল আমাদের বর্তমান কাজে ফোকাস করতে বাধা দেয় এবং এর থেকেই জন্ম নেয় মানসিক চাপ, উদ্বেগ এবং ক্লান্তি। আজ আমরা আলোচনা করব বিখ্যাত লেখক ডেভিড অ্যালেনের কালজয়ী বই getting things done সম্পর্কে। এই বইটি আপনার মস্তিষ্কের জন্য একটি সিস্টেম আপগ্রেডের মতো কাজ করবে। এটি আপনাকে শেখাবে কিভাবে আপনার চিন্তা ও কাজগুলোকে গুছিয়ে রাখা যায়, যাতে আপনার মস্তিষ্কের র্যাম খালি থাকে এবং আপনি আরও বেশি প্রোডাক্টিভ হতে পারেন। মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা, আপনি যদি আজ প্রথমবার আমাদের এই চ্যানেলে এসে থাকেন, তবে এখনই মন জয় বইঘর সাবস্ক্রাইব করুন। আমাদের লক্ষ্য হল বইয়ের জ্ঞানের মাধ্যমে কোটি কোটি মানুষের জীবন বদলে দেওয়া। আমাদের ভিডিওগুলো হয়তো একটু দীর্ঘ হতে পারে, কিন্তু আমরা বইয়ের মানের সাথে কোনো আপোষ করি না। তাই ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওটি আপনার জীবন পরিচালনার পদ্ধতি বদলে দিতে পারে। অধ্যায় ১, নতুন বাস্তবতার জন্য নতুন অভ্যাস, a new practice for a new reality. আমাদের চারপাশের সারাক্ষণ হাজারো কাজ এবং দুশ্চিন্তা আমাদের মনোযোগ নষ্ট করার চেষ্টা করে। এই পরিস্থিতিতে শান্ত এবং পরিষ্কার মস্তিষ্কে কাজ করার জন্যে আপনাকে তিনটি কাজ করতে হবে। ১, আপনার যা যা করার আছে সেই সব কিছুর একটি তালিকা তৈরি করে মন থেকে সেগুলো নামিয়ে ফেলুন। ২, আপনার সামনে যা যা ইনপুট বা কাজ আসছে সেগুলো নিয়ে আগেভাগেই সিদ্ধান্ত নিয়ে নিন।
৩. গুরুত্বপূর্ণ কাজগুলোকে আলাদা করুন এবং সেগুলো এক এক করে সম্পন্ন করুন। লেখক বলছেন, আমাদের এমন একটি অভ্যাস তৈরি করতে হবে যাতে কোনো অপ্রয়োজনীয় চিন্তা আমাদের মাথায় আটকে না থাকে। সময় নিয়ন্ত্রণ করার চেয়েও জরুরি হল নিজের কাজগুলোকে সঠিকভাবে ম্যানেজ করা। আমরা অনেক সময় বুঝতে পারি না কেন আমরা কোনো কাজে মন দিতে পারছি না। এর প্রধান কারণ তিনটি। ১. কাজের স্বচ্ছতার অভাব। ২. পরবর্তী পরিকল্পনা কি হবে তা না জানা। ৩. প্রয়োজনে পরিবর্তন করার মানসিকতা না থাকা। সঠিকভাবে কাজ সম্পন্ন করতে হলে আপনাকে আপনার লক্ষ্যের ওপর ফোকাস করতে হবে এবং অপ্রয়োজনীয় বিষয়গুলোকে এড়িয়ে চলতে হবে। আপনার পরবর্তী পদক্ষেপ কী হবে তা নিয়ে স্পষ্ট ধারণা রাখুন এবং সেগুলোকে রিমাইন্ডার হিসাবে লিখে রাখুন। অধ্যায় ২, কাজের গতি প্রকৃতি আয়ত্ত করার দুটি ধাপ। আপনার পেন্ডিং বা বাকি থাকা কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্যে লেখক দুটি সহজ ধাপের কথা বলেছেন। ১. আপনার ঝুলে থাকা কাজগুলোর দিকে নজর দিন। ২. প্রতিটি কাজের অর্থ কী এবং সেটা নিয়ে আপনার ঠিক কী করা উচিত তা পরিষ্কার করুন। পেন্ডিং কাজগুলো জমা করার জন্য আপনি ডায়েরি, নোটপ্যাড বা মোবাইলের অ্যাপ ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, এই ধাপে আপনি কেবল কাজগুলো সংগ্রহ করবেন, সেগুলো নিয়ে এখন কাজ করার দরকার নেই। এরপর আপনার জীবনকে ৫টি স্তরে বা 5 হরাইজন্সে ভাগ করে দেখুন। লেভেল 5, উদ্দেশ্য এবং নীতি। আপনার জীবনের মূল উদ্দেশ্য কী? আপনি কেন এই কাজগুলো করছেন? লেভেল 4, দূরদৃষ্টি লক্ষ্য। আগামী ৫ বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান? লেভেল 3, ১ থেকে ২ বছরের লক্ষ্য। আপনার প্রফেশনাল এবং ব্যক্তিগত জীবনে আগামী ১ থেকে ২ বছরে কি কি অর্জন করতে চান? লেভেল 2, বার্ষিক লক্ষ্য। আগামী এক বছরে আপনার স্বাস্থ্য, সম্পদ এবং সম্পর্কের ক্ষেত্রে কি কি পরিবর্তন আনতে চান? লেভেল 1, স্বল্পমেয়াদী লক্ষ্য। আগামী ৬ মাসের মধ্যে আপনি কোন কোন ফলাফল পেতে চান? গ্রাউন্ড লেভেল, বর্তমান কাজ। আপনার বড় লক্ষ্যগুলোর দিকে তাকিয়ে বর্তমানে আপনার হাতে ঠিক কি কি কাজ আছে তার একটি লিস্ট করুন। অধ্যায় ৩, মস্তিষ্ক কিভাবে কাজ সম্পন্ন করে। যে কোনো কাজ করার সময় আমাদের মস্তিষ্ক ৫টি ধাপ অতিক্রম করে। ১. উদ্দেশ্য ও নীতি নির্ধারণ। ২. কাঙ্ক্ষিত ফলাফল কল্পনা করা। ৩. আইডিয়া বা ব্রেইনস্টর্মিং। ৪. বিষয়গুলোকে সাজানো বা অর্গানাইজিং। ৫. পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করা। লেখক বলছেন, কাজ শুরু করার আগে কেন করছেন, ওয়াই, এই প্রশ্নটি নিজেকে বারবার করুন। কেন প্রশ্নটি করলে আপনার সাফল্যের সংজ্ঞা স্পষ্ট হবে, আপনি ভেতর থেকে অনুপ্রেরণা পাবেন এবং আপনার ফোকাস অনেক বেড়ে যাবে। আপনার অবচেতন মন তখন নিজেই আপনাকে পথ দেখিয়ে দেবে কিভাবে লক্ষ্য পূরণ করতে হয়।
অধ্যায় ৪, আপনার জ্ঞানকে কাজে লাগান। শুধুমাত্র কোনো পাহাড়ের চূড়ায় ওঠার নিয়ম জানলেই আপনি সেখানে পৌঁছতে পারবেন না। এর জন্য আপনাকে উঠতে শুরু করতে হবে। আমাদের সিস্টেম বা কাজ করার পদ্ধতিটি যদি সহজ এবং আনন্দদায়ক হয়, তবে আমরা দ্রুত লক্ষ্যে পৌঁছতে পারি। বর্তমান ডিজিটাল যুগে আমরা অনেক তথ্য সংগ্রহ করি, কিন্তু সেগুলো কাজে লাগাই না। মনে রাখবেন, কর্মহীন জ্ঞান কোনো কাজের নয়। তাই আপনি যা জানেন তা আজ থেকেই প্রয়োগ করা শুরু করুন। অধ্যায় ৫, আপনার পরিবেশ গুছিয়ে ফেলুন। আপনার মানসিক এবং শারীরিক জগৎ থেকে অপ্রয়োজনীয় এবং নেতিবাচক সব কিছু সরিয়ে ফেলুন। যখন আপনার চারপাশ পরিষ্কার থাকবে, তখন আপনার মস্তিষ্ক কেবল গুরুত্বপূর্ণ কাজগুলোতেই মনোযোগ দিতে পারবে। উদাহরণস্বরূপ, আপনার পড়ার টেবিলে যদি অনেক অপ্রয়োজনীয় জিনিস থাকে, তবে আপনার পড়তে ইচ্ছে করবে না। কিন্তু যদি সেখানে কেবল একটি বই থাকে, তবে আপনি অন্তত এক পাতা হলেও পড়বেন। এই ছোট ছোট পরিবর্তনই বড় অভ্যাস তৈরি করে। অধ্যায় ৬, স্পষ্টতা আনুন। আপনার মূল্যবান সময় কার পেছনে বা কোন কাজের পেছনে ব্যয় করবেন তা নিয়ে একদম পরিষ্কার থাকুন। প্রতিটি কাজ শুরু করার আগে মনের মধ্যে তিনটি লিস্ট তৈরি করুন। ১. সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। ২. এর পরের প্রয়োজনীয় কাজ। ৩. একদম শেষে করার মতো কাজ। সবসময় সবথেকে গুরুত্বপূর্ণ কাজটি আগে করুন, দেখবেন বাকি কাজগুলো এমনিতেই সহজ হয়ে যাচ্ছে। অধ্যায় ৭, সঠিক সিস্টেম তৈরি করা। Set the right bucket. আপনার কাজগুলোকে একটি সিস্টেমের মধ্যে নিয়ে আসুন। লেখক ৭টি বিষয়ের উপর নজর দিতে বলেছেন। ১. আপনার চূড়ান্ত লক্ষ্য এবং ছোট ছোট মাইলস্টোন। ২. প্রয়োজনীয় সম্পদ বা রিসোর্স। ৩. ডেডলাইন বা সময়সীমা। ৪. পরবর্তী কাজের তালিকা। ৫. হঠাৎ আসা কাজ সামলানোর সময়। ৬. প্রতিটি কাজ শুরু করার জন্য একটি ট্রিগার বা সংকেত। ৭. একটি ওয়েটিং লিস্ট বা অপেক্ষমান তালিকা তৈরি করুন। এছাড়া একটি মেবি লিস্ট বা হয়তো তালিকা তৈরি করুন, যেখানে এমন কাজ থাকবে যা আপনি সময় পেলে ভবিষ্যতে করবেন। সপ্তাহে একদিন এই লিস্টগুলো রিভিউ বা পুনর্বিবেচনা করুন। অধ্যায় ৮, সিস্টেম সচল রাখা। যে কোনো সিস্টেম তখনই কাজ করে যখন আপনি সেটির ওপর বিশ্বাস রাখেন এবং নিয়মিত সেটিকে আপডেট করেন। আপনার কাজের তালিকা যদি নিয়মিত রিভিউ না করেন, তবে ধীরে ধীরে আপনার মস্তিষ্ক আবার অগোছালো হয়ে পড়বে। তাই আপনার সিস্টেমকে কার্যকর রাখতে নিয়মিত পর্যালোচনার কোনো বিকল্প নেই।
বন্ধুরা, আগের পর্বে আমরা জেনেছি কিভাবে কাজগুলোকে সংগ্রহ করতে হয়। এখন চলুন সরাসরি আলোচনা করি সেই সিস্টেমকে কিভাবে সবসময় সচল রেখে দ্রুত কাজ সম্পন্ন করা যায়। অধ্যায় ৮, আপনার সিস্টেমকে আপ টু ডেট রাখুন। সিস্টেম তৈরি করলেই হবে না, সেটির ওপর বিশ্বাস বজায় রাখতে হলে নিয়মিত আপডেট করা প্রয়োজন। লেখক ডেভিড অ্যালেন বলছেন, এর জন্য প্রতিদিনের ক্যালেন্ডার ব্যবহার করুন এবং এক এক করে কাজগুলো পর্যালোচনা করুন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ হল উইকলি রিভিউ বা সাপ্তাহিক পর্যালোচনা।
প্রতি শুক্রবার বিকেলে কিছুটা সময় বের করুন পুরো সপ্তাহের কাজের হিসেব মেলাতে, যাতে আপনার মনের সব অস্পষ্টতা দূর হয়ে যায় এবং আগামী সপ্তাহের জন্য আপনি প্রস্তুত থাকতে পারেন। অধ্যায় ৯, সঠিক কাজের সিদ্ধান্ত নেওয়া, Making the best action choice. আপনার কাজের পরিকল্পনা এমন হওয়া উচিত যাতে কাজগুলো করতে আপনার ভালো লাগে। লেখক এখানে ৬ স্তরের মডেলের কথা বলেছেন। ১. হরাইজন ৫, জীবন লক্ষ্য। আপনার জীবনের মূল উদ্দেশ্য কি? যেমন একজন সফল এবং ধনী ব্যক্তি হওয়া। হরাইজন ৪, দীর্ঘমেয়াদী ভিশন। আগামী ৫ বছরে নিজেকে কোথায় দেখতে চান সেই অনুযায়ী একটি বিজনেস বা কেরিয়ারের পরিকল্পনা করুন। হরাইজন ৩, ১ থেকে ২ বছরের লক্ষ্য। আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনে আগামী ১ থেকে ২ বছরে কি কি অর্জন করতে চান তার মাইলস্টোন ঠিক করুন। হরাইজন ২, স্বল্পমেয়াদী দায়িত্ব। আগামী ৬ মাসে আপনার স্বাস্থ্য, সম্পদ বা সম্পর্কের ক্ষেত্রে কি কি উন্নতি প্রয়োজন তা নির্ধারণ করুন। হরাইজন ১, সাপ্তাহিক বা মাসিক কাজ। এই মাসে বা সপ্তাহে আপনার প্রধান করণীয় কাজগুলো কি কি? গ্রাউন্ড, তাৎক্ষণিক পদক্ষেপ। ঠিক এই মুহূর্তে আপনাকে কি করতে হবে, যেমন ক্লায়েন্টকে ফোন করা বা কোনো গুরুত্বপূর্ণ ইমেল পাঠানো। যখন আপনার এই প্রতিটি স্তর একে অপরের সাথে মিলে যাবে, তখন আপনার জীবনে একটি চমৎকার ভারসাম্য বা অ্যালাইনমেন্ট তৈরি হবে। অধ্যায় ১০, প্রজেক্টকে নিয়ন্ত্রণে আনা। বড় প্রজেক্টগুলোকে নিয়ন্ত্রণে আনতে হলে প্রথাগত পরিকল্পনার পাশাপাশি সৃজনশীল চিন্তা বজায় রাখা জরুরি। লেখকের মতে, বড় প্রজেক্ট যেগুলো বেশি সময় নেবে সেগুলো আগে করুন। কোনো কাজ শুরু করার আগে শান্ত হয়ে ভাবুন এটি কিভাবে সম্পন্ন করা যায়। মাথায় কোনো আইডিয়া এলে সাথে সাথে সেটি নোটপ্যাডে লিখে রাখুন। এই ছোট ছোট এলোমেলো চিন্তাগুলোই অনেক সময় বড় প্রজেক্টকে দ্রুত শেষ করার পথ দেখিয়ে দেয়।
অধ্যায় ১১, অভ্যাসের শক্তি, the power of habit. কাজ করার ধরনে কিছু মনস্তাত্ত্বিক পরিবর্তন আনা প্রয়োজন। যেমন, কারো বিশ্বাস অর্জন করতে হলে তাকে নিরাপদ বোধ করান। লেখক একটি দারুণ কথা বলেছেন, অসমাপ্ত কাজ মনের উপর বিশাল বোঝা তৈরি করে। তাই তিনটি কাজ করতে পারেন। ১. যা পারবেন না তার প্রতিশ্রুতি দেবেন না। ২. প্রতিশ্রুতি দিলে তা অবশ্যই পূরণ করুন। ৩. আর যদি করতে না পারেন তবে পুনরায় আলোচনা করে বিষয়টি পরিষ্কার করে নিন। মনের ভেতরে কোনো কাজ জমিয়ে রাখবেন না। সিদ্ধান্ত নেওয়া হয়ে গেলে সরাসরি কাজে ঝাঁপিয়ে পড়ুন। অধ্যায় ১২, পরবর্তী পদক্ষেপের ক্ষমতা, নেক্সট অ্যাকশন ডিসিশন পাওয়ার। যখনই কোনো কাজে আটকে যাবেন, দুশ্চিন্তা না করে নিজেকে প্রশ্ন করুন, পরবর্তী পদক্ষেপ কি বা নেক্সট অ্যাকশন কি।
অভিযোগ করা বন্ধ করুন, কারণ অভিযোগ করা মানে হল আপনি পরিস্থিতির মুখোমুখি হতে ভয় পাচ্ছেন। পরবর্তী পদক্ষেপ জানার চেষ্টা করা মানেই হল আপনি পরিস্থিতির নিয়ন্ত্রণ নিজের হাতে নিচ্ছেন। আপনার পরবর্তী পদক্ষেপের মধ্যে তিনটি গুণ থাকা উচিত: স্পষ্টতা, দায়িত্ববোধ এবং উৎপাদনশীলতা। অধ্যায় ১৩, ফলাফলের ওপর ফোকাস করার শক্তি। আপনি যদি আপনার কাঙ্ক্ষিত ফলাফল সম্পর্কে না জানেন, তবে সঠিক পদক্ষেপ নিতে পারবেন না। স্পষ্টতার অভাবেই মানুষ ব্যর্থ হয়। ধরুন আপনি একটি মিটিং করছেন। শুরুতেই নিজের কাছে পরিষ্কার হয়ে নিন, এই মিটিং থেকে আপনি ঠিক কী অর্জন করতে চান। আপনার লক্ষ্য বা ফলাফল যদি চোখের সামনে পরিষ্কার থাকে, তবে যে কোনো বাধা অতিক্রম করার অনুপ্রেরণা আপনি ভেতর থেকেই পাবেন। অধ্যায় ১৪, গুরুত্বপূর্ণ বিষয়গুলি লিখে রাখুন। আমাদের মস্তিষ্ক নতুন আইডিয়া তৈরি করার জন্য দুর্দান্ত, কিন্তু তথ্য মনে রাখার জন্য এটি খুব অলস। যখন আপনি মস্তিষ্ককে তথ্য মনে রাখার জন্য ব্যবহার করেন, তখন এর সৃজনশীলতা কমে যায় এবং আপনি ক্লান্ত বোধ করেন। তাই গুরুত্বপূর্ণ প্রতিটি কাজ এবং পরিকল্পনা ডায়েরিতে বা অ্যাপে লিখে রাখুন। এতে আপনার মস্তিষ্ক শান্ত থাকবে এবং আপনি নতুন কিছু ভাবার সুযোগ পাবেন। অধ্যায় ১৫, উন্নত জীবন পরিচালনার পদ্ধতি, অ্যাডভান্সড GTD method. সবশেষে লেখক বলছেন, স্ট্রেস ফ্রি জীবন পেতে দুটি অ্যাডভান্স ধাপ অনুসরণ করুন। ১. আপনার কাজের প্রবাহ বা ওয়ার্কফ্লো নিয়মিত গুছিয়ে নিন। ২. প্রতিনিয়ত নতুন দক্ষতা শিখুন, যাতে কম সময়ে আরও ভালো কাজ করা যায়। বন্ধুরা, গেটিং থিংস ডান বইটির এই শিক্ষাগুলি আপনার জীবনে প্রয়োগ করলে আপনি কেবল সফলই হবেন না, বরং একটি দুশ্চিন্তামুক্ত শান্ত জীবন কাটাতে পারবেন। বইটির কোন টিপসটি আপনার সবথেকে ভালো লেগেছে তা কমেন্ট করে আমাদের জানান। আর পরবর্তী ভিডিওতে আপনি কোন বইয়ের সারমর্ম শুনতে চান সেটিও জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, জ্ঞানের মাধ্যমে জীবনকে বদলে ফেলতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ আপনাকে। আমি ছিলাম আপনার সাথে মন জয় বইঘর থেকে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে।